নমস্কার, আমি পদ্মবাগানি সৌরভ। বন্ধুরা, এই যে এত সুন্দর সুন্দর পদ্মফুল তোমরা দেখো প্রতিনিয়ত আমার ভিডিওতে, তো গাছের গ্রোথ কেন এত ভালো হয় সব কিছুর উত্তর আমি আজকে দেব। দেখো, এর পেছনে কিন্তু অনেকটা কষ্ট লেগে থাকে, যেটা তোমাদেরকে দেখানো হয় না। দেখো, এখন বর্ষাকাল, পুকুরে প্রচণ্ড জল, তো তার মধ্যেও দেখো পাঁক তোলা হচ্ছে, শুধুমাত্র যাতে গাছগুলো ভালো হয়। এই পাঁকের গাছে কিন্তু গ্রোথ প্রচণ্ড ভালো নেয়। তোমরা সেগুলো আমার গাছ দেখেই বুঝতে পারো। আমি কিন্তু অন্য কোনো খাবার ইউজ করি না, আমি নর্মাল পাঁকে বসাই। একদম পুরো পচা পুকুর দেখতেই পাচ্ছ, পচা ডোবা, বন জঙ্গলে ভর্তি, সেইখান থেকেই কিন্তু পাঁক তোলা হচ্ছে। আর এই কাজটা কিন্তু আমার বাবাই করে দেয়, কারণ আমার পুকুরে নামতে প্রচণ্ড ভয় লাগে। আর অনেক বছর আমি পুকুরে নামিনি, আর আমাকে আমার বাড়ির লোক নামতেও দেয় না। আমার যাবতীয় শখ মেটানোর জন্য ওরা সমস্তটাই করে দেয়। তো দেখতেই পাচ্ছ আমার বাবা কিন্তু ডুবে ডুবে পাঁক তুলে আনছে। আর অনেকেই বলতে পারো যে এটা তো ব্যবসার জন্য, হ্যাঁ সেটা তো একটা আছেই, ব্যবসা বলতেই পারো তোমরা, টিউবার যেহেতু বিক্রি করি। কিন্তু টিউবার বিক্রি করতে গিয়ে তোমাদের কাছে যে প্রতিনিয়ত কথা শুনতে হয় যে এত দাম কেন, এত দাম কেন, তার পেছনে আসলে এই কারণগুলো থাকে। একটা গাছকে যত্ন করে তাকে বড় করে তারপর তার থেকে টিউবার নিতে কিন্তু অনেকটা কষ্ট হয়, অনেকটা শ্রম দিতে হয়। আর সেই শ্রমের দাম তো নেবই না কি, সেটা নিতেই হবে। ভিডিওটি কেমন লাগলো জানিও, ধন্যবাদ।